আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও শুরু করলাম আজকে রাত্রি থেকে। তো কি করি রাত্রি দিনের বেলা সব কিছু আপনার সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
দাদু দাদু ও কে দাগো ওই দাদুর নাকি?
কি দাঁড়ে
ও ওই কে ওই কি ড্যাডি?
কথা বলবি না, খালি কথা বলবি না।
ও দাদু ভাই, আমার দাদু ভাই, ধরো ধরো ধরো, হাসি দাও একটু, হাসি দিতে।
কি রাখবে?
দাদু ভাই, ও ও কি
ওইটা শিন, আমার শিন মানা। হ্যাঁ, যত মোবাইলে ভিডিও কথা বলে ও এ
ওই কি কি ড্যাডি, কি ডা কি ডাকো কি ডা এটা দেখো না,
কথা বলো, একটু কথা বলো। আজ শীত নাই ময়নার, আজ শীত নাই।
তখন খাইতে পাড়া মোজালা করছে পাড়া।
না, শীতে চাদর দিয়ে জোয়া রাখছিলাম এতক্ষণ আমি। দাদা ভাত কাছে আর নাতি চলেন কোলের উপর বসে আছে।
দাদা খাবা? তুমি খাবা? খাবা না? ও কি ও কি ও খাবা? ওরে বাবা, মাছ খাবা?
হ্যাঁ,
মাছ খাবা?
খুব দুষ্টু, প্রতিদিন এরকম ভাবে থাকে। ওই দেখো, ওই দেখো। তো সকালে রান্না হচ্ছে কি, এই যে রুটি হয়ে গেছে, ভাত ওই যে ফ্যান গেল ওই যে। তো এই যে আজকে সকাল সকাল দুই যাবার রান্না করতে আইছি। এইদিকে এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না হচ্ছে, এদিকে এক লাউ এই যে ঘন্ট হয়েছে, রুটি হয়ে গেছে, ভাতও হয়েছে, আলু ভর্তা আছে, যে যা খাবি তাই দেব। তো রান্না বান্না এই যে করা শুরু করে দিছি সকাল থেকে। দুপুরে আবার হবে, দুপুরে মাছ ভুনা করব আর সিম ভাজি করব। সিম এখন ঘুমাচ্ছে।
ওইটা দেন, রুটির প্লেটটা দেন।
কোনটা? এই রুটি কালকে দিন রাখবেন?
হুম, কাগজটা।
রুটি ফ্রোজেন করছে দেখেন, আজকে রুটি আবার কালকে বাজবে কি করি, কুড়িরা আম্মাই খায়। শিম দিয়ে যদি লাউ রান্না করা হয় কিন্তু অনেক স্বাদ লাগে, হেভি টেস্ট হয়। এই যে রান্না বান্না তো করা শুরু হয়ে গেছে। আমাদের বাসায় কিন্তু সকালে রুটিও হয় ভাতও হয়, কেউ ভাত খায় কেউ রুটি খায়। দোকানে ভাত যায় রুটি যায়, তারপরে বাসার লোক ভাত খায়। এক একজন এক এক রকমের। তা পুরুষ মানুষের রুটি খায়, আমরা মেয়েরা সব ভাত খাই। কিন্তু রুটি খাই ভালো আসলে, কিন্তু ভাতের অল্প ভাত খেলেও শান্তি লাগে মনে হয়। সব রকম খাবারই খায়, যার যেটা ইচ্ছা সে সেটা খায়। তো এই যে মুরগি, ওই সেই কাঁধে উঠে থাকা সেই মুরগিটা মাহির। এদিকে শাক বাছছে যে মাহির মা। তো বিয়ায় আসছে, তাই রান্না করবো আছে ইলিশ মাছ, এই যে সরিষা ইলিশ করব, আর এদিকে দেশি মুরগি নিয়ে আসছে, দেশি মুরগিটা রান্না করব। তাবিয়া এদিকে আইসো, আম্মু এদিকে আইস, গল্প শুনি। বিয়ে খাতে গেছিলে, আইসো দেখি বিয়ে খাইলে শুনি একটু। সরিষা ইলিশ করে দিয়ে আর মুরগি রান্না করে দিয়ে আজ দেখি কি করা যায় আরো।
এখানে ইলিশ মাছ, এখানে মুরগি। কে আসছে বাসায়?
আমার বিয়াই আসছে, আমার একমাত্র ছেলের একমাত্র শ্বশুর, আমার একমাত্র বিয়াই। বিয়াই আসছে, বিয়াই আপন করতে হবে না।
তার জন্য ইলিশ মাছ।
আর দেশি মুরগি রান্না করবো।
এই যে আমি রান্না বান্না শুরু করে দিছি। এখানে সরিষা ইলিশ হচ্ছে। এই যে এইদিকে যে মুরগিটা কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে মুরগি পাটা পরিষ্কার করে নিচ্ছি। পা খেতে তো অনেক ভালো লাগে আমার কাছে। বাবা,
আম্মা এই যে মুরগির মাংসটা রান্না করার জন্য শিল পাটায় মশলা বেটে এনেছে।
আমি কিন্তু সব মশলা বেটে নিচ্ছি। হ্যাঁ,
এখানে ঝাল পেঁয়াজ, ঝাল দিচ্ছে, পেঁয়াজ আর রসুন আর আদা কেটে নিছে।
আদা দিই, এই যে কাটবো আদা। সব মশলা কিন্তু বেটে রান্না করলে কিন্তু তরকারিটা আলাদা টেস্ট আসে। সেই জন্য এই যে আমি সব মশলা কিন্তু বেটে দেব মুরগির ভিতরে। এই যে দেখতেছি, দেখো ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে। তো কেমন হয়েছে দেখেন আমার সরিষা ইলিশটা। হেভি কিন্তু সেন্ট প্রাইস, মাছটা অনেক স্বাদের মাছ। তো এই যে পেঁয়াজ আর আদা কাটছি, রসুন কাটা হয়নি, রসুন নিয়ে আসলাম। এই যে তো তেজপাতা দিয়ে দিলাম, আর এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো ঝালের গুঁড়া। হ্যাঁ, এই যে মুরগিটা আমি কষাই কষাই রান্না করব সুন্দর করে। দাঁড়াও দিচ্ছি।
বাংলায় তো হাসি হয়ে গেছে।
তো এই যে রিয়াজ, কি রে আমার কাঁপছে
কিছুই না।
কিছুই না, আরো হাসি দাও তুমি, জয়ে জয়ে হাসি দাও।
হ্যাঁ, দেখো।
কই রে আমার ভাইয়া কই? টুক দরজার দিক দিয়ে তাকাচ্ছে। ওই তো ওই তো ওই তো তোর মেয়ে কাছে।
শোনো ভাই, ওই ভুল
মুখ বাজাচ্ছে
এইটা এইটা আমার লাগাইস কি দেখে
না মাথা
ওই যে ওই টুল পালি পাগল হয়ে যায়।
কই রে ভাই?
কুচ কুচি বড়ি
ওরে ওরে মুখ বাজাচ্ছে কেমন?
মুখ বানি তো সে গেছে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
ছি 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 ছি, করে না করে না।
আরে তোর তোরি বুড়ি করে কি দেখ, তোর তোরি বুড়ি, আর তোর তোরি বুড়ি। এইদিকে আমি পায়েস রান্না করছি।
ও ওই টুল পালি পাগল হয়ে যায় মনে করে আম বন্ধু।
এই যে এখন শীতের দিনে নতুন গুড়ের পায়েস রান্না করছি। হাঁড়িটা কিন্তু বিশাল বড়, কিন্তু পায়েস অল্প, কারণ দুধ মরে গেলে না দুধ উতলা পড়ে যাবি না, ওই জন্য একটু বড় হাঁড়িতে দিলাম। তুত্তুরি বুড়ি, আ তুত্তুরি বুড়ি,
তোমরা কি হয়েছে? তোমরা খাতে না ডাকলেও আমরা আগে এসে হাজির হই।
তাহলে হ্যাঁ সমস্যা কি?
কারি করে নিয়ে খাবো, তোমরা দিবা না মানে?
হ্যাঁ, আমার না হলে হয় না, খাওয়ারও পাওয়া যায় না।
ঠিকই আগেরটা এসে বসে থাকবো। কি মনে করছো তোমরা?
হুম,
তোমরা একা একাই খাবা?
খাবা
হ্যাঁ, আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো না।
এক এক হাতে দরজা বন্ধ করে খাতে হবে, তাই না?
আমরা
তো এই যে আমার পায়েস রান্না কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর খেজুরের গুড়ের গুড়ের পায়েস।
হেভি সেন্ট বেড়াচ্ছে পায়েসের একটা সেন্ট শীতকালের। দেখেন কি লাগাইছে খাওয়ার জন্য। খাবি এখন, খাবি সবকিছু খাওয়ার পর। তাবি আইসো, তুমি আইসো। এই দেখেন, এই ছিনের খালামণি আইছে ছিনকে দেখতে। ও এই এবার তো পড়বেন, চলো চলো খালামণি
ফুল দিয়ে তোমাকে ইয়া করে দাও।
ফুল দিয়ে মাথায়। দেখেন মাথায় ফুল দিয়ে দিচ্ছে আমার ছিনে। ছিনে খালা দুস্তু দুস্তু খালা।
দিয়ে দিলাম, দিলাম। আচ্ছা দেখি স্যাপ স্যাপ স্যাপ
স্যাপ হুম পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে আমার।
পড়বি না নে, পড়বি না।
বলে কি দেখো, ওই দেখো ওই দেখো, এটা কি দেখো?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ছোট আম্মু, এই তোমার ছোট আম্মু, ছোট আম্মু তোমার।
Wow, wow, wow. হ্যাঁ।
রাগ পাইছে।
মালা সিনকফা সিনকফা।
আসছিল, এই যে চলে যাচ্ছে, ওই যে সবাই আগাতে যাচ্ছে। এই যে ডাব দিয়ে দিলাম পায়েস আর গুড় দিল।
গাড়ি ও গাড়ি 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 ও গাড়ি ও ও ও দেখছি ও জানি নানি চলে গেল। ওই যে নানি টাটা টাটা দাও টাটা দাও টাটা টাটা টাটা।
তাবিয়ার উঠাই দিয়ে আসো, সিনেমা বাবা যাও। তাবিয়া মনে হয় ছেড়ে গেছে, উঠাই দিয়ে আসো। ওই দেখো আমার বোনটা এখন চলে যাবে।
এই তোমার ছোট ভাই ভাই বললো না?
দাদু তাকাও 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 এদিকে।
এই যে গুড্ডু, গুড্ডু।
এ দাদা ভাই দাদা ভাই এই যে এই যে ও ভাই
তুমি চশমাটা কই?
খুব সুন্দর লাগছে বাবা, খুব সুন্দর লাগছে।
যাবা যাবা
নানার সাথে চলে যাবা?
যাবা
না শুনে বাবা, না আব্বু করলে না।
শোনা রে, বড় হোক, আর একটু বড় হোক, তারপর নিয়ে যাবো।
কি আদর এটা আমার ছেলে।
দাদা
আচ্ছা আব্বু যাও ভালোভাবে।
আচ্ছা শোনা, ও দেখো নানা চলে গেল, নানু ভাই চলে গেল তো, খেলনা ছিল, নানু ভাই চলে গেল, টাটা দিয়ে দাও।
রাবিয়া টাটা, আবার আসবা আব্বু। আচ্ছা পরের বার আম্মুরে নিয়ে আসবো আব্বু।
এক তারিখ আসবেন।
হ্যাঁ আসবা, এক তারিখের আগেই আসবো।
হ্যাঁ।
উনত্রিশ আঠাশ তারিখে থই যায় বিয়ে নেই। উপরে দেখেন পাখি যাচ্ছে, এক ঝাঁক কিন্তু পাখি দেখা যাচ্ছে কিনা জানি না, খুব সুন্দর লাগছে কিন্তু, বহুত পাখি। শীতকালে কিন্তু এই যে অতিথি পাখি আসে নদীর বসে। আমরা আগে দেখছি আমার মায়ের দেশে পদ্মা নদী, তো সেই জায়গায় কিন্তু অনেক অতিথি পাখি এভাবে উড়ে আসতো। তো দেখেন মাহিরে ফুল গাছে কিন্তু সব গাছে ফুল ধরছে, দেখেন কত সুন্দর লাগছে এখন, খুব সুন্দর লাগছে। আর ওই ছাদে সেনেহারা, সেনেহা, সামিয়া আর হলো হাফসা। তো এই যে আবার কাপড় চোপড় তুলতে চলে আসলাম, কারণ নিচে রোদ লাগে না, শীতের কাপড় চোপড়, আমার দাদু ভাইয়ের কাপড় চোপড় তো সবারই ভিজা, তো আর কোথায় রাখবো বলেন, তার জন্য আর কষ্ট হলো উপরে আসি দিতে। তিনতলা ছাদে উঠতেও ভালো লাগে না, তবুও আসতে হয়, কি আর করার। তো গোসল করে খাওয়া দাওয়া করে এই যে আসলাম, কাপড় চোপড়টা তুলে নিয়ে যায়। আমার বিয়াই আসছিল, রান্না বান্না করে বিয়াইকে খাওয়াইয়ে বিদায় করলাম। তো বিয়ানরা এক তারিখে মনে হয় আসবে, আমার বৌমার ম্যারেজ ডে, তো আসলে আবার সেদিন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার পাশে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ এই পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।